সিদ্ধান্তটা অ্যাজ এ হিউম্যান বিং আমার মনে হয়েছিল যে একটা মানুষ নিজেকে এভাবে সমর্পণ করলেন এত সততার সাথে এতটা নিষ্ঠার সাথে তারপরে একটা সার্টেন টাইমের মধ্যে উনি ওনার গ্রাফটা যেখানেই যতটা উঠে গেছিলো আবার নানান রকম নিটিগ্রিটি জনিত কারণে হোক একটা টার্ময়েল সিচুয়েশনের মধ্যে আস্তে আস্তে ব্যাপারটা আবার গ্রাফটা নেমে যায় হুম অনেক রকম ফ্যাক্টর থাকে রাজনীতিতে সবাই জানেন সেটা তো আমার মনে হয়েছিল যে উনি ওনার পরবর্তী একটা সার্টেন এজের পরে পার্টি পলিটিক্স প্রফেশন প্রতিবেশী কেউই থাকে না হ্যাঁ তখন তার ঘরের একজন খুব কাছের মানুষকে প্রয়োজন হয় তা আমি যেহেতু ওনাকে খুব শ্রদ্ধা করি সম্মান করি ওনাকে আমার খুব ভালো লাগতো খুবই ভালো লাগতো কিন্তু আমি কখনো ভাবিনি যে আমিও আমার একটা হাজব্যান্ডের ডিজাইনেস আমার শুরু থেকে মানে আমি আমার ফার্স্ট লাইফে যে ভুলটা করেছিলাম ছ মাসের পরের থেকেই মানে আমি আমার বুঝে গেছিলাম একটা ভুল করেছিলাম তো যাই হোক তারপর থেকে আমার একটা প্রপার মানুষের প্রতি একটা আমার ডিজাইন আর আমি আমিও ভীষণ ডিগনিফাইড আমি ভীষণ চুজি ভীষণ সিলেক্টিভ ঠিক আছে তো জানবে হয়তো অনেকেই যারা আমাকে চেনে জানে ভীষণভাবে আমি নিজেকে খুব স্যাক্রিফাইসের সাথে খুব স্ট্রংলি নিজেকে আমি ক্যারি করে এসেছি তো ওনাকে উনি হচ্ছেন আমার ওয়ান অফ চয়েস ওনার মধ্যে এত কোয়ালিটিস আছে না এত পারফেকশান আছে তার জন্য ওনাকে আমার আমি জানি নিজের পারফেকশান ধরে রাখতে গেলে কত স্যাক্রিফাইস থাকে আর মানুষ আমাদের সমাজ কি জানেন তো যখন ভাবি যে স্পাউস নেই তো একা আর যখন দেখে না এর মধ্যে তো অনেক কোয়ালিটিসগুলো বেরিয়ে আসছে তখন একে কী করে আন্ডাস্টিমেট করবে কি করে একে সাপ্রেজ করবে কি করে একে সাইড করার চেষ্টা করবে তো এই সব জিনিসগুলো তাদেরকে জুঝতে হয় তখন তারা ভাবে এত স্যাক্রিফাইস করছি তারপরেও পারি পারিপার্শ্বিক পরিস্থিতি কোথাও না কোথাও একটা দুঃখ হয় তো সেক্ষেত্রে আমারও মনে হয়েছিল যে পলিটিক্সটা করতে গেলে আগে নিজের একটা সোলমেড একটা মেন্টাল রিলিফের জায়গাটা আগে ঠিক করি তারপরে পার্টিটাকে পারবো আর ওনাকেও সেটাই আমি বোঝানোর চেষ্টা করেছিলাম যে অনেক প্রতিবন্ধকতা আসবে তাও আমি বলবো যে একটু পরবর্তী লাইফের কথা আজ থেকে পাঁচ বছর পরের কথা ভেবে যদি সিদ্ধান্তটা নিতে পারতেন কোথাও কি মনে হচ্ছে যে এই যে আপনাদের একটা পারস্পরিক সম্পর্কতা কতদিন আগে গড়ে উঠেছিল এবং আপনাকে প্রায়ই দেখতাম আমরা মাঝে মাঝেই যেতে নিকো তখন অতটা ব্যাপার ছিল না ইকো পার্কে ওনাকে ওনার সাথে আমার কথাবার্তা শুরু হবার পরে মনে ইকো পার্কে আমি চার দিন বোধ গেছিলাম চারদিন গিয়েছিলেন সেখানেও আমি উপস্থিত ছিলাম এটা আমার একটা সৌভাগ্য বলতে পারেন কিন্তু বাট ওই যে দিলীপদার সান্নিধ্যে আসা দিলীপদার সঙ্গে কথা বলা দিলীপদার আচার ব্যবহারটাকে নিজের মতো করে ভাবা এটা তো সহসরল তো সহজ একটা শৃঙ্খলা পরায়ণ জীবন দাবাং নেতা সোজাপটা সোজাভাবে বলেন সেই জায়গা কোথায় আমার তো হ্যাঁ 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 আমার তো স্যাক্রিফাইস লাইফ তো আমার কোনো অসুবিধে নেই উনি পার্টির জন্য নিজেকে সমর্পণ করুন আরও বেশি করে কাজ করুন আমি সেটা চাই আমাদের রাজ্যে আমাদের দাম্পত্য যেমন ঠিক আছে কিছু তো পায়নি তার থেকে একটা পরিবারের সাথে একটা পরিবারের এতদিন একা ছিলাম সেলফ গার্জেন ছিলাম আমি এটা গার্জেন চাইছিলাম আমার ছেলেকেও আমার উচিত ছিল আরও আগে হয়তো একজন আমার ছেলেরও ইমোশনাল একটা বাবার জায়গাটা ভ্যাকিউম ছিল কিন্তু আমি পারিনি কারণ আমি যাকে তাকে করতে পারবো না ফার্স্ট লাইফে যে ভুল করেছি আমি ম্যাচরে এসে করতে পারবো না অনেক বুঝে শুনে আমার মনের মতন মানুষ আমি খুঁজতে খুঁজতে ওনাকে পেয়েছি এবং যাই হোক উনি আমার প্রস্তাবে রাজি হয়েছেন প্রায়োরিটিতে বিয়ের ব্যাপারটা প্রায়োরিটিতে এই সময় আমার কাছে এসেছিলো যে এখন আমার লাইফে সব ডান এবার আমার প্রায়োরিটি আমাকে একটা ম্যানেজ করতেই হবে অনেক দিনটা কবে কবে স্পেসিফিক বলে সবাই যে সোজা হবে উত্তর স্পেসিফিক দিনটা কবে ছিল দিলীপ দা আপনাকে কবে বললেন কিংবা আপনি দিলির দাকে কবে বললেন আমি ওনাকে মিড অব দ্য সেপ্টেম্বর ওনাকে আমি প্রস্তাব দিই অ্যাপ্রোচ করি না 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 এই হ্যাঁ ওনাকে আমি অ্যাপ্রোচ করি উনি শোনেন আর ওনার উনি তো সবাইকে রেসপেক্ট দেন না উনি কাউকে হার্ট করে কথা বলেন না উনি আমার প্রস্তাবটা শুনেছিলেন আবার পনেরো দিন বাদে আবার বলেছিলাম তারপর থেকে তারপর একদিন আমি ওনাকে নিয়ে স্বপ্ন দেখলাম সেটা ওনাকে শেয়ার করলাম তারপরে হয়তো দেখলাম উনি তারপরে আমাদের মধ্যে একটু কথাবার্তা ফোনে হতো দা ফোন হতো তার মধ্যে দিয়ে উনি আমাকে জানার বোঝার চেষ্টা করেছেন